আমরা হামেশায় ঠান্ডা খাবার গরম করে খাই, কিন্তু আমরা অনেকে জানি না এই ঠান্ডা খাবার গরম করে খেলে বা দ্বিতীয়বার খাবার গরম করলে এই খাবারগুলো কিন্তু বিষাক্ত হয়ে ওঠে এবং এর যে নর্মাল খাদ্যগুণ, সেই খাদ্যগুণও কিন্তু নষ্ট হয়ে যায়। উপরন্তু বিষাক্ত হওয়ার ফলে এই খাবার যদি আমরা গ্রহণ করি তাহলে এই খাবার শরীরের পক্ষেও ভীষণ ক্ষতিকারক হয়ে ওঠে। এইগুলো বিভিন্ন রোগ সৃষ্টি করে থাকে। এই খাবারগুলো গরম করার আগে জেনে নিন কোন খাবারগুলো আমরা কেন গরম করব না এবং গরম করলে কি ক্ষতি হয় এবং কেন ক্ষতি হয়। চলুন আমরা জেনে নিই। এক নম্বরে আছে ভাত। এই ভাত কিন্তু গরম করে খাওয়া মারাত্মক ক্ষতিকর, কারণ এই ভাতের মধ্যে আছে ব্যাসিলাস সিরিয়াস ব্যাকটেরিয়ার স্পোর। এই স্পোর বা ব্যাকটেরিয়া ঠান্ডা গরমের চক্রে এই স্পোর কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা এই ভাত যতবার গরম করব ততবার কিন্তু এই ব্যাকটেরিয়া মাল্টিপ্লাই হতে থাকবে। এই ভাতের খাদ্যগুণ নষ্ট হয়ে যাবে এবং এই ভাত যদি আমরা গরমও করি তাও কিন্তু এই পুরোপুরি ব্যাকটেরিয়া যাবে না। আমরা যতবার এটা গরম করব এর ব্যাকটেরিয়া কিন্তু তত বাড়তে থাকবে। আর এই ভাতের কিন্তু পুষ্টিগুণ সম্পূর্ণ নষ্ট হয়ে একটা বিষাক্ত টক্সিন তৈরি করে এবং এই টক্সিন আমরা যখন গ্রহণ করি তখন ডায়রিয়া, ভমিটিং বা পেটের সমস্যার মতো রোগ দেখা দেয়। তাই ডাক্তারদের মতে এই খাবার গরম করে একবারই খাওয়া উচিত, বারবার একদম না। দ্বিতীয় নম্বরে আছে চা। এই চা কিন্তু পুনরায় গরম করলে চা তেতো হয়ে যায়। এর মধ্যে যে পুষ্টিগুণ অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাথেচিন সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় এবং ট্যানিনের পরিমাণ বেড়ে আয়রন শোষণ কমায়। এর ফলে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বৃদ্ধি হয় এবং এই চা ভালোভাবে গরম করলেও এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু নষ্ট হয় না। এতে ডায়রিয়া, বদহজম এবং পেটের ব্যথার কারণ হতে পারে। ক্যাফিনের ঘনত্ব বাড়লে ডিহাইড্রেশনের মতো সমস্যা হতে পারে এবং দীর্ঘমেয়াদিতে খাদ্যনালীতে ক্যান্সারের মতো সমস্যা বাড়তে পারে। তাই টাটকা চা খান, পনেরো থেকে দশ মিনিটের বেশি এই চা ঠান্ডা হতে দেবেন না এবং দুধ চা একদম গরম করে খাবেন না। তিন নম্বরে আছে রান্না করা আলু। এই আলু যদি আমরা দ্বিতীয়বার গরম করে খাই তাহলে এর মধ্যে যে পুষ্টিগুণ আছে তা কিন্তু নষ্ট হয়ে যায়। এর মধ্যে ভিটামিন সি, বি সিক্স এবং পটাশিয়ামগুলো নষ্ট হয়ে যায় এবং ক্লোস্ট্রিডিয়াম বটুলিনাম ব্যাকটেরিয়া গড়ে উঠতে পারে, যা বটুলিজম নামক বিষাক্ত রোগ সৃষ্টি করতে পারে। আলু রান্নার পর যদি আমরা রুম টেম্পারেচারে রেখে দিই, এর মধ্যে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া তৈরি হয় এবং এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু পুনরায় এই আলুকে গরম করলেও নষ্ট হয় না। এর ফলে স্নায়ুতন্ত্র, মেরুদণ্ড বা মস্তিষ্কের ক্ষতিগ্রস্ত করে পক্ষাঘাত পর্যন্ত করতে পারে।
তাই রান্না করা আলু রান্নার পরেই এটাকে খেয়ে নিন, অথবা এটাকে এক ঘন্টার বেশি ঠান্ডায় না রেখে এটাকে ফ্রিজে রেখে দিন এবং ফ্রিজ থেকে যখন বের করবেন তখন এটাকে ভালোভাবে একবারই এটাকে গরম করবেন। সত্তর আশি ডিগ্রি টেম্পারেচারে এটাকে অবশ্যই গরম করবেন। চার নম্বরে আছে রান্না করা মুরগির মাংস। এই রান্না করা মুরগির মাংস একবারই গরম করা দরকার। দ্বিতীয়বার গরম করলে এর মধ্যে যে প্রোটিন আছে সেই প্রোটিনের গঠন কিন্তু নষ্ট হয়ে যায়। এর ফলে পেটের সমস্যা, বদহজম কিংবা ব্যাকটেরিয়ায় আক্রান্ত হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। এই রান্না করা মুরগির মাংস যদি আমরা ঘরের টেম্পারেচারে রাখি তাহলে এই মুরগির মাংস ঠান্ডা হয়ে এর মধ্যে সালমোনেলা ব্যাকটেরিয়ার জন্ম হয়, আর এই ব্যাকটেরিয়া গরম করলেও কিন্তু সহজে মরে না। এই মুরগির মাংস একাধিকবার গরম করলে এর মধ্যে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় এবং বিষাক্ত খাবারে পরিণত হয় এবং এই খাবার যখন আমরা গ্রহণ করি তখন আমাদের মধ্যে food poisoning য়ের মতো সমস্যা দেখা দেয়। তাই রান্না করা মুরগির মাংস গরম গরমে খেয়ে নিন, অথবা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু ফ্রিজে ভরে দিন এবং ফ্রিজে অবশ্যই চার ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার নিচে এটাকে রাখতে হবে এবং যখন এই মুরগির মাংস বের করবেন তখন সত্তর থেকে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই মুরগির মাংসটাকে ভালো করে একবারই ফুটিয়ে নিতে হবে। পাঁচ নম্বরে আছে ডিমের তৈরি খাবার। এই ডিমের তৈরি করা খাবার দ্বিতীয়বার গরম করলে কিন্তু এর মধ্যে প্রোটিনের গঠনটা নষ্ট হয়ে যায় এবং এই খাবারটার মধ্যে কিন্তু টক্সিক উপাদান তৈরি হয় এবং সালফার যোগ এখান থেকে নির্গত হয় এবং এর ফলে ক্ষতিকারক ব্যাকটেরিয়া তৈরি হয় এবং এই খাবার যদি আমরা গ্রহণ করি তাহলে food poisoning, বদহজম বা বিষক্রিয়ার মতো প্রভাব আমাদের শরীরে লক্ষ্য করা যেতে পারে। এই খাবার একাধিকবার গরম করলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় এবং কোলেস্টেরল অক্সিডাইজড হয়ে ক্যান্সারের মতো সমস্যা বৃদ্ধি করতে পারে। তাই এই খাবারও ঠান্ডা হওয়ার আগেই ফ্রিজে ভরে দিন এবং ফ্রিজ থেকে একবারই বের করবেন এবং বের করার পর এই খাবারটাকে অবশ্যই উচ্চ তাপমাত্রায় ভালো করে গরম করে তবেই খাবেন। ছয় নম্বরে আছে মাশরুম। এই মাশরুম পুনরায় গরম করলেও কিন্তু এটা মারাত্মক হয়ে যায়, এর মধ্যে পুষ্টিগুণগুলো পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং এর মধ্যে যেহেতু প্রচুর পরিমাণ প্রোটিন থাকে সে প্রোটিন কিন্তু ভেঙে গিয়ে বিষাক্ত পদার্থে পরিণত হয় এবং এই বিষাক্ত পদার্থের উপর প্রচুর ব্যাকটেরিয়ার জন্ম নেয়। এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু এই খাবার যদি আমরা গরম করি তাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মারা যায় না এবং যেহেতু এর প্রোটিনটা নষ্ট হয়ে বিষাক্ত টক্সিনে পরিণত হয় এবং এই বিষাক্ত টক্সিন এবং ব্যাকটেরিয়া এই দুটোই যদি আমরা গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের পেটে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে, যেমন food poisoning হতে পারে, পেট ব্যথা হতে পারে, বদহজম হতে পারে বা দীর্ঘমেয়াদী পেটের সমস্যা হতে পারে অথবা ভমিটিংয়ের মতো কিন্তু সিমটমও আমরা দেখতে পারি। তাই এই মাশরুম রান্না করার সঙ্গে সঙ্গেই খেয়ে নেওয়া দরকার। এর মধ্যে যেহেতু উচ্চমানের প্রোটিন থাকে, এই খাবারকে দ্বিতীয়বার একদম গরম করবেন না। দ্বিতীয়বার গরম করলে এর পুষ্টিগুণ একদম থাকবে না।
উল্টে এটা মারাত্মক একটা বিষাক্ত পদার্থে পরিণত হবে। তাই মাশরুম ওয়ান টাইম রান্না এবং ওয়ান টাইম এটাকে খেয়ে নিতে হবে। অতিরিক্ত খাবার অবশ্যই ফেলে দেবেন, এটাকে প্রিজার্ভ করে নিজের শরীরের ক্ষতি করে কোনো লাভ নেই। তো বন্ধুরা, আমি এই ছটি খাবার আপনাদের বললাম, যেই খাবারগুলো আমরা যদি দ্বিতীয়বারের জন্য গরম করি তাহলে কিন্তু সেগুলো খাদ্যের যে পুষ্টিগুণ সেটা তো নষ্ট হয়, পাশাপাশি এগুলো কিন্তু বিষাক্ত টক্সিনে পরিণত হয় এবং এই খাবারগুলোতে প্রচুর ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে ওঠে, যেগুলো আমরা উচ্চ তাপমাত্রায় যদি ফুটিয়েও নিই তাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এগুলো ব্যাকটেরিয়া মুক্ত হয় না। তাই এই খাবারগুলো আমরা একবারই খাওয়ার চেষ্টা করব এবং রান্না করার পরে পরেই যদি কিছু থাকে সেগুলো ফ্রিজে রেখে দেবো এবং যখন আমরা বের করব সেগুলো হাই টেম্পারেচারে কিন্তু ফুটিয়ে তবেই আমরা খাবো।